আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে তাহমিনা আপুর দোকানে। আর আজকে তাহমিনা আপু আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ফোর পার্টের বোরকা এবং স্টোন ওয়ার্কের কাজের কাপ্তানগুলো দেখিয়ে দিবে। আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ফোর পার্টের বোরকাগুলো দেখিয়ে দিব, এরপর কাপ্তান কালেকশন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইন এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। সো প্রথম যে ফোর পার্টের বোরকাটা আপনাদের দেখাচ্ছি, আপনারা এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এটা আপনারা ফোর পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাঝখানে দেখেন অনেক সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন। এগুলো আপনারা ফোর পার্টের মধ্যে পাচ্ছেন। আর এই টাইপের বোরকাগুলো আপনারা বিভিন্ন প্রিন্টের মধ্যে পাবেন। আর এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, আমি দেখিয়ে দিব আপনাদের, তিনটা প্রিন্টের থাকবে। এই যে দেখেন হাতাটার কফলিনে কিন্তু কাজ করা আছে এবং এটার পেছন সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পেছন সাইডটা অনেক সুন্দর দেখেন, এই যে প্রিন্টের কাজটা আপনারা দেখেন অনেক সুন্দর বোরকাটা, একেবারে কিন্তু নতুন প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন।
জুম কাপড়,
আর এটার ফ্যাব্রিক্সটা কিসে থাকবে আপু?
জুম ফ্যাব্রিক,
এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। আর এটার সাইজটা কি দেওয়া যাবে আপু বোরকাটার?
52, 54, 56,
এই বোরকাটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 52, 54, 56। আর এই বোরকাগুলোর প্রাইস কেমন পড়বে আপু?
2300 টাকা,
আর এই বোরকাগুলোর প্রাইস পড়বে 2300 করে। সো আমি এখন আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। ডিজাইন কিন্তু একই থাকবে, প্রিন্টটা আলাদা থাকবে আর ভেতরে কালারটা চেঞ্জ থাকবে, আপনারা দেখতেই পারছেন। ফোর পার্টের এই বোরকাগুলো কিন্তু আপনারা দুবাই বোরকা বাজার থেকে নিতে পারবেন। আর আপনারা কল দিলে কিন্তু তাহমিনা আপু আপনাদের সাথে সরাসরি কথা বলবে, যারা অনলাইনে অর্ডার করতে চান অথবা মার্কেটে আসলেও নিতে পারবেন। এই বোরকাগুলোর প্রাইস পড়বে কত করে আপু? এই বোরকাগুলোর প্রাইস পড়বে 2300 টাকা করে।
2300 টাকা।
এই বোরকাগুলো আপনারা 2300 টাকায় পেয়ে যাবেন বোরকা বাজার থেকে। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন। সো এটার আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, আপনারা যারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে মানে পার্টি ওয়ার বোরকা নিতে চাচ্ছেন ফোর পার্টের মধ্যে সুন্দর সুন্দর প্রিন্টের, সো এই টাইপের বোরকাগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। আর এই টাইপের বোরকাগুলো আপনারা যে কোনো সোশ্যাল প্রোগ্রাম, পার্টি প্রোগ্রামের জন্য একেবারেই পারফেক্ট হবে। এই টাইপের বোরকাগুলো আপনারা কিন্তু কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে পেয়ে যাবেন। এবং এই পার্টি বোরকাগুলোর প্রাইস পড়বে 2300 টাকা করে, সাইজটা থাকবে 52, 54, 56। এবং প্রত্যেকটার পেছনে কিন্তু প্রিন্টের কাজ করা আছে। এটার পেছনটা একটু দেখি আপু, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই বোরকাটার মধ্যে আপনারা কিন্তু তিনটা তিন রকম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন বোরকাটার মধ্যে। আমি ফ্রন্ট সাইডটা আবারও দেখাই আপনাদের। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। সো এই টাইপের বোরকাগুলো আপনারা নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, তাহমিনা আপু আপনাদের সাথে কথা বলবে। আপনারা দেখতেই পারছেন অনেকে তাহমিনা আপুকে আপনারা চেনেনও। সো ওনার কাছ থেকে কিন্তু আপনারা ডেলিভারিতে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর এগুলোর প্রাইস পড়বে 2300 করে, সাইজটা থাকবে 52, 54, 56। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে বোরকাটা আপনাদেরকে দেখাবো এটা আপনার দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। দুবাই চেরি কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন গোল্ডেন সুতার গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন একেবারে কিন্তু প্যানেল পর্যন্ত কাজ করা আছে, দেখেন খুব সুন্দর লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটাও আপনারা কিন্তু পার্টি ওয়ার্ক কাজের মধ্যেই পাচ্ছেন, পার্টি ওয়ার্ক বোরকা। আর এটার হাতাটা একটু দেখিয়ে আপু, আপনি একটু দেখিয়ে দেন। এটার হাতাটা দেখতে অনেক সুন্দর, আপনারা যদি লক্ষ্য করেন দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে এবং হাতার প্যানেলও কিন্তু কাজ করা আছে, দেখতেই পারছেন আপনারা। আর এই বোরকাটা কিন্তু কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো আপনাদের দেখাবো। আর এগুলোর সাইজ কি থাকবে আপু এই বোরকাটার?
52, 54, 56।
আর এই বোরকাটার সাইজটা আপনারা পাবেন 52, 54, 56, তিনটা সাইজে পাবেন। প্রাইসটা কত পড়বে?
1600 টাকা।
আর এই বোরকাটার প্রাইসটা থাকবে 1600 টাকা। সো এটার মধ্যে যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাবেন। আর অনেকেই আছেন কিন্তু যারা ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন, এই টাইপের বোরকাগুলো আপনারা কিন্তু নিতে পারেন। ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন কালারের কাজ করা, একেবারে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এগুলো কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই বোরকাগুলোর প্রাইস কত পড়বে আপু?
1600 টাকা।
এই বোরকাগুলোর প্রাইস থাকবে 1600 করে। এগুলো আপনারা দুবাই বোরকা বাজার থেকে নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে 52, 54, 56। সো বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা একটু লাইট স্কাই কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই টাইপের দুবাই চেরি বোরকাগুলোর প্রাইস পড়বে 1600 করে, 1600 টাকা করে পড়বে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 52, 54, 56। আর আমি বাকি কালারগুলো আপনাদের দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল মার্কেটে, আপনারা চাইলে নিতে পারেন। খুব সুন্দর একটা কালার, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই পার্টি বোরকাগুলো আপনারা কিন্তু বোরকা বাজার থেকে আসলে সরাসরি নিতে পারবেন তাহমিন আপুর কাছ থেকে। আর যারা আসতে পারছে না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই বোরকাগুলোর প্রাইস পড়বে 1600 টাকা করে, সাইজটা থাকবে 52, 54, 56। বাকি কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লেমন কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এবং দেখেন নিচের প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে, আমি দেখিয়ে দিলাম আপনাদের। এই বোরকাগুলো কিন্তু আপনারা দুবাই বোরকা বাজার থেকে সরাসরি নিতে পারবেন। এগুলো দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এই বোরকাগুলোর প্রাইস পড়বে 1600 করে, সাইজটা থাকবে 52, 54, 56। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে এই ডিজাইনে সর্বশেষ কালারটা দেখাচ্ছি। এটা আপনারা টরে কালার মধ্যে পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং কাজটা কিন্তু একেবারে আপনার প্যানেল পর্যন্ত পেয়ে যাবেন। এবং এই টাইপের বোরকাগুলোর প্রাইস পড়বে 1600 করে। এগুলো এখন আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে নিতে পারবেন। আর যারা বিশেষ করে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার মাধ্যমে নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 52, 54, 56। আর এই বোরকাগুলোর প্রাইস পড়বে 1600 টাকা করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে কিছু চমৎকার মডেলের কাপ্তানগুলো দেখিয়ে দিব। এগুলো থাকবে সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা। অনেক সুন্দর কাপ্তানগুলো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকেন। এই যে দেখেন এটার কাজটা দেখেন, অনেক সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তো আপনারা গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্যানেল পর্যন্ত কাজটা আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর বোরকাটা, সরি এই কাপ্তানটা। আর এটার সাথে কিন্তু একটা হাতা আছে, হাতাটা একটু দেখি আপু, আমি হাতাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন হাতাটা দেখেন, এই যে দেখেন আপনারা যখন পরবেন তখন হাতার ডিজাইনটা কিন্তু এইভাবে বের হয়ে আসবে। দেখেন কাপ্তানটা কিন্তু অনেক সুন্দর। যারা নতুন ডিজাইনের কাপ্তান নিতে চাচ্ছেন দুবাই চেরি কাপড়ের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা, এই কাপ্তানটা কিন্তু আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। এটা কিন্তু একেবারে পার্টি ওয়ার্ক কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডে কাজ আছে আপু, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আমি একটু দেখাই কাপ্তানটার। এই যে দেখেন পিঠের পিছনে, এই যে দেখেন, এই যে দেখেন কাজটা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। এই যে দেখেন পিঠের পিছনে কাজ করা আছে এবং এখানে কাঁধের উপরও কিন্তু কাজ করা আছে, পিঠের পিছনে কাঁধের উপরও কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আচ্ছা, আমরা ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি, সামনের সাইডটা। এই যে দেখেন কাপ্তানটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন দুবাই চেরি কাপড়ের উপরে। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাবো। এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
2000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 2000 টাকা করে। এই কাপ্তানগুলোর প্রাইস পড়বে 2000 করে। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কাপ্তানটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা কালো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে কাপ্তানের, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর আপনারা অনেকেই তাহমিনা আপুকে চেনেন। তাহমিনা আপু কিন্তু সবসময় আপনাদের জন্য নতুন ডিজাইনের কালেকশনগুলো নিয়ে আসে এবং নতুন ডিজাইনের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেয়। সো আজকেও যেটা দেখালাম আপনাদেরকে কাপ্তানটা, এটা কিন্তু একেবারে নতুন মডেল আপনারা পাচ্ছেন। এই কাপ্তানগুলোর প্রাইস পড়বে 2000 করে, সম্পূর্ণ কিন্তু দুবাই চেরি কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সো আমি এখন আপনাদের আরও কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই কাপ্তানগুলোর প্রাইস পড়বে 2000 করে। এগুলো সম্পূর্ণ কিন্তু দুবাই চেরি কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর কাজটা কিন্তু একেবারে আপনার প্যানেল পর্যন্ত পেয়ে যাবেন, নিচের প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটা হচ্ছে হাতার কাজটা, দেখেন অনেক সুন্দর। সো আরও দুটো কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। যারা বিশেষ করে আপনার নতুন ডিজাইনের কাপ্তান নিতে চাচ্ছেন একটু গর্জিয়াস কাজের মধ্যে, তারা কিন্তু এই কাপ্তানগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারেন। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক ভালো, দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এই কাপ্তানগুলোর প্রাইস পড়বে 2000 করে। আপনারা তাহমিনা আপুর কাছ থেকে সরাসরি নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে। সো আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। আর এই কাপ্তানগুলোর প্রাইস পড়বে 2000 করে। আর এই টাইপের কাপ্তানগুলো আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে। আর এই কাপ্তানগুলো কাপড় থাকবে দুবাই চেরি কাপড়ের মধ্যে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। সো লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আমি এখন সর্বশেষ যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা ডিপ পার্পেল কালারের মধ্যে পাবেন, খুব চমৎকার। এবং এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের মধ্যে স্টোন ওয়ার্কে কাজ করা। আর এটা আপনারা কিন্তু একেবারে লেটেস্ট মডেল একটা কাপ্তান পাচ্ছেন। এই কাপ্তানটার প্রাইসটা পড়বে 2000 টাকা। এগুলো আপনারা কিন্তু চাইলে অনলাইনে অথবা সরাসরি নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে 3/40, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।